আমরা আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে আছি ঠিক কিন্তু হলদিয়া বড়দালচক রোডে কলতলায়। তো কলতলার একবারে রাস্তায় রাস্তার ধারেই কিন্তু JAYASREE sound Ganga পূজা উপলক্ষে বসেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর JAYASREE সাউন্ডের কেমন কি প্রেসার হচ্ছে টোটালটাই তোমাদের দেখাবো, আর কদিন এখানে থাকবে টোটালটাই তোমাদেরকে দেখা হচ্ছে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। আর এখানে কিন্তু গঙ্গা ঠাকুরের প্যান্ডেল টোটালটাই তোমাদের দেখাবো। তো তার আগে তোমরা দেখো JAYASREE sound কেমন কি প্রেসার দিচ্ছে। বন্ধুরা এই রয়েছে কিন্তু গেট, আর ওইদিকে বক্সটা বসেছে, আর এই কিন্তু রয়েছে ডিজি। তো ডিজির কি পরিমাণে ধোঁয়া বেরোচ্ছে তোমরা সবাই দেখতেই পাচ্ছ।
এখনই শুরু হচ্ছে বালিকাদের মোরগ ধরা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে তোমরা মাঠের মধ্যে চলে প্রবেশ করো, তোমরা মাঠের মধ্যে প্রবেশ করো।
এই রয়েছে কিন্তু ডিজি, আর এখানেও কিন্তু একটা ডিজি রয়েছে। তো চলো
শুভ ভাই, ওদেরকে গামছা দিয়ে দাও।
একটু সরা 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 একটু একটু সরো। তো বন্ধুরা এই রয়েছে কিন্তু গঙ্গা পূজার প্যান্ডেল, আর ঠাকুরটা দেখে সবাই কমেন্ট করো কেমন কি ঠাকুরটা করেছে। তো ঠাকুরটা দেখে কমেন্ট করো কেমন কি ঠাকুরটা করেছে। আর এই সাইডে প্যান্ডেলটা রয়েছে, আর এই সাইড থেকে কিন্তু এই এই সাইড থেকে রাস্তা রয়েছে, আর এই সাইড থেকে তোমার বক্সটা যাওয়ার জন্য একবারে জমি জলার ধারেই বসেছে। হ্যাঁ হ্যাঁ কি গো, তো এই কিন্তু বক্সটা বসেছে, আর এই সাইডে রয়েছে কিন্তু স্টেজ, আর এখান থেকে সজাই দেখা যাচ্ছে একবারে রোড, ওই সাইডে রোড।
S K remix, Nandakumar Sheikh, Jayashree music present, Haldia থেকে। S K remix, Nandakumar Sheikh, Jayashree music present, Haldia থেকে।